চট্টগ্রাম বাদুরতলা 1100 স্কোয়ার ফিট করে দুইটি নতুন অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। 1100 স্কোয়ার ফিট, বড় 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 দুই বেডের, বিশাল বিশাল। কেউ যদি দুটোটা একসাথে নেন একসাথে নিতে পারবেন। বাদুরতলা, লাইনের গ্যাস নেই, নতুন বিল্ডিং, একদম নতুন বিল্ডিং। বিল্ডিংটি রাস্তার থেকে প্রায় 4 ফিট উঁচা, পার্কিং আছে বাদুরতলার মধ্যে। যে 1100 স্কোয়ার ফিট করে দুইটি অ্যাপার্টমেন্ট যারা কিনতে চাইবেন, একসাথে নিলে একটা রেট, আলাদা আলাদা নিলে আরেকটা রেট। চারতলা লিফট নেই, চারতলার মধ্যে আছে, পাঁচতলার মধ্যে আছে। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রামে RAC প্রপার্টির 11টি অফিস আন্ডারে অসংখ্য অ্যাপার্টমেন্ট, অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট বিক্রি হবে। বড় ছোট প্লটও আছে এবং মিল ফ্যাক্টরি সহ মিল ফ্যাক্টরি করার উপযোগী প্লট আছে। অ্যাগ্রো প্রজেক্ট, বিয়ের ক্লাব, আপনার কি লাগবে, হাসপাতাল সহ রোলিং মেল কি লাগবে আমাদেরকে জানান। এবং এই অ্যাপার্টমেন্টগুলো কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আমরা 55 লাখ করে চাচ্ছি 1100 স্কোয়ার ফিট। দুইটি অ্যাপার্টমেন্ট আছে, দুইটি একসাথে নিলে আলোচনার সাপেক্ষে সামান্য কমবে। 55 লাখ করে অ্যাপার্টমেন্টগুলো যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে।